নমস্কার, আমি ক্লিনিক্যাল ডায়েটিশিয়ান চন্দ্রিমা। আজকে যে জিনিসটি নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব সেই জিনিসটা আপনারা প্রতিদিন দেখেন, প্রতিনিয়ত দেখেন। সেটা কি জানেন? সেটা হলো আপেল। আপনারা হয়তো অনেকেই জানেন না যে অনেক ঔষধের গুণ লুকিয়ে রয়েছে এই আপেলের ভেতর। তো আজকে আমি জানবো, আপনাদের জানাবো আমি আপেলের বিস্তারিত, আপেল খেলে কতটা উপকার হতে পারে বা আপেল কারা কারা খেতে পারেন। সুতরাং সঙ্গে থাকুন, পুরো ভিডিওটি দেখতে থাকুন। প্রথমেই জানবো আপেলের পুষ্টিগুণ। একটি মাঝারি সাইজের আপেলে মিনিমাম 90 থেকে 94 ক্যালোরি অবধি থাকে এবং এর ভেতর কি থাকে? প্রচুর পরিমাণে মাইক্রোনিউট্রিশন। এছাড়া এর ভেতরে ফাইবার থাকে 4 গ্রাম, ভিটামিন সি থাকে পর্যাপ্ত পরিমাণে, প্রচুর পরিমাণে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট, পটাশিয়ামেরও কিন্তু এটি ভালো উৎস। এই আপেলের ভেতর কি রয়েছে? পলিফেনল, যেটা এক প্রকারের অ্যান্টিঅক্সিডেন্ট। এটা আমাদের স্কিন, আমাদের হৃদয়, আমাদের শরীরের সমস্ত বোন ডেনসিটি বলতে পারেন, এগুলো কিন্তু স্ট্রং রাখতে কিন্তু সাহায্য করে এই আপেল। বলতে পারেন এটা আমাদের স্কিন, লিভার এবং ইমিউন সিস্টেমেও কিন্তু ডিরেক্টলি কাজ করে। আপেল হলো একটি লো ক্যালোরি, হাই ফাইবার এবং হাই অ্যান্টিঅক্সিডেন্ট রিচ একটি ফল। বলতে পারেন ওজন কমানো থেকে আপনার হৃদয়ের সুরক্ষা দুটোতেই ইকুয়ালি ভূমিকা পালন করে। হার্ট প্রোটেকশন, আপেলে থাকা পলিফেনল বলতে পারেন এবং তার সাথে কিছুটা ফাইবার থাকে, যেটা কিন্তু আমাদের রক্তে এলডিএল কোলেস্টেরল অর্থাৎ লো ডেন্সিটি লিপোপ্রোটিন অর্থাৎ বাজে কোলেস্টেরল কমিয়ে কিন্তু ভালো কোলেস্টেরলকে ইনক্রিজ করতে সাহায্য করে। তার মানে কি হলো, বাজে কোলেস্টেরলটা কমে গেল, আমাদের হৃদরোগের ঝুঁকি কিন্তু কমে গেল, এর পাশাপাশি কিন্তু রক্তচাপও নিয়ন্ত্রণে রইল। এবার যেটা বলবো সেটা হচ্ছে diabetescontrol. প্রথম কথা বলবো, আপেল যদি খোসা সহ খেতে পারেন, আপেলে কিন্তু ভরপুর মাত্রায় আপনারা ফাইবার পেয়ে যাবেন এবং আপেলে যে উপস্থিত সুগার, সেই সুগার রিলিজিং কিন্তু খুব স্লো ওয়েতে হয়। বলতে পারেন আপেল কিন্তু চট জলদি ব্লাড সুগারকে কিন্তু স্পাইক করে না, এটা কিন্তু খুব ধীরে ধীরে আমাদের রক্তে সুগারকে বাড়িয়ে দেয়, অর্থাৎ খুব চট জলদি কিন্তু সুগার বাড়বে না। সুতরাং ডায়াবেটিস পেশেন্টরা কিন্তু খুব সহজেই এটা ইনটেক করতে পারবেন আপনাদের খাদ্য তালিকায়। বলতে পারেন আপেলে উপস্থিত ফাইবার কিন্তু রক্তে ইনসুলিন সেন্সিটিভিটিকে বাড়িয়ে তোলে, ফলে খুব সহজেই ব্লাড সুগারকে কিন্তু নিয়ন্ত্রণে আনা যায়। ওজন কমানোতে সহায়ক। প্রথম কথা বলতে পারেন যে এর ভেতর রয়েছে হাই ফাইবার, হাই অ্যান্টিঅক্সিডেন্ট এবং খুব সহজলভ্য। সুতরাং যারা মনে করছেন ওয়েট রিডাকশন করবেন, তারা কিন্তু অবশ্যই আপনাদের খাদ্য তালিকায় আপেলকে প্রাধান্য দিতে পারেন। পেট ভরা থাকে, বারে বারে খেতে ইচ্ছে করে না, ক্যালোরি কম এবং ফাইবারের পরিমাণ কিন্তু এতে অনেক গুণ বেশি থাকে।
আপনারা চাইলে সকালবেলা ব্রেকফাস্টে কি করবেন বুঝে উঠতে পারছেন না, অবশ্যই আপেলকে গুরুত্ব দিতে পারেন। বা আপনারা কিন্তু সন্ধেবেলার স্ন্যাক্সে কি খাবেন ভেবে ভেবে হয়রান হয়ে যাচ্ছেন, অবশ্যই ওই টাইমেও কিন্তু আপেলকে প্রাধান্য অবশ্যই দিতে পারেন। দাঁত এবং হজমে শক্তিশালী। আপেলে থাকা পেকটিন নামক ফাইবার, যেটা কিন্তু কনস্টিপেশন রোধ করে এবং বলতে পারেন পেটকে অনেকক্ষণ ভরা রাখে এবং আমাদের ডাইজেস্টিভ সিস্টেমকে দিন দিন আরো বেশি স্ট্রং ও উন্নত করে তোলে। আমাদের দাঁতের স্বাস্থ্যের জন্য কিন্তু আপেল কিন্তু গুরুত্বপূর্ণ একটি খাবার। আপেল খেলে মুখে কিন্তু স্যালাইভা অর্থাৎ লালা বাড়ে, কারণ কি যখনই লালা বাড়বে তখন কিন্তু ব্যাকটেরিয়ার পরিমাণ কিন্তু কমতে থাকবে। আপনার দাঁত তো মজবুত হবেই, তার পাশাপাশি আপনার যদি ক্যাভিটিস থাকে সেই ঝুঁকিটাও কিন্তু কমে যাবে। মস্তিষ্ক ও স্মৃতিশক্তি, আপেল কিন্তু গ্রহণ করলে আপনার কিন্তু অক্সিডেটিভ স্ট্রেস যদি থাকে সেটা কিন্তু অনেক অংশেই কমে যায়। কারণ আপেল কিন্তু বলতে পারেন এক প্রকার আমাদের শরীরে টক্সিন বার করতে উল্লেখযোগ্য ভূমিকা পালন করে, কারণ আপেলে থাকে গুড কোয়ালিটির ব্যাকটেরিয়া, যেটা কিনা কি আপনাদের শরীর থেকে ফ্রি র্যাডিক্যালস বার করে দেবে। অটোমেটিক্যালি কিন্তু মস্তিষ্ক অর্থাৎ ব্রেন শান্ত হবে, গুড হরমোন রিলিজ হবে। ইমিউন সিস্টেম ও ক্যান্সার প্রতিরোধক বলতে পারেন আপেলে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট যার নাম হচ্ছে পলিফেনল। এই পলিফেনল কিন্তু যদি আপনারা গ্রহণ করতে পারেন অটোমেটিক্যালি আপনার ক্যান্সার তো প্রতিরোধ হবেই, তার পাশাপাশি কিন্তু আপনার হৃদরোগের ঝুঁকি কমা, আপনার লিভার হেলথ উন্নত হওয়া থেকে শুরু করে অনেক অংশে কিন্তু আপনারা বেনিফিট পাবেন। এই আপেল কিন্তু আপনার কোলন ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করবে। এবার যেটা বলবো, কারা কারা এই আপেলকে এড়িয়ে যাবেন। ফার্স্ট বলবো যাদের আইবিএস এর প্রবলেম রয়েছে তারা কিন্তু অতিরিক্ত মাত্রায় আপেল ডাইজেস্ট করতে পারবেন না। যাদের অতিরিক্ত অ্যালার্জি রয়েছে, সিভিয়ার গাট প্রবলেম রয়েছে, তারাও কিন্তু আপেলে থাকা প্রচুর পরিমাণে মাইক্রোনিউট্রিশন সহজে কিন্তু ডাইজেস্ট করতে পারবেন না। হতে পারে আপনার পেট ফুলে যাচ্ছে বা এরকমও হতে পারে একটু গলা বুক জ্বালা করছে, এই সিমটম কিন্তু আপনারা পেতেই পারেন। দিনে তাহলে কটা আপেল খেতে পারেন? মিনিমাম একটা থেকে দুটো, বেশি হলে তিনটে খেতে পারেন। এর অধিক খেলে কিন্তু যেহেতু অতিরিক্ত ফাইবার থাকার কারণে কিন্তু আপনার লুজ মোশনেরও সম্ভাবনা আসতে পারে। এই আপেল কখন, কীভাবে এবং কোন টাইমে খাবেন? দেখুন, সকালবেলা খেতে পারেন, খোসা ছাড়িয়ে অবশ্যই খাবেন না। মিড মর্নিং টাইমে অবশ্যই আপেলকে প্রাধান্য দিতে পারেন, সেটা খুব ভালো একটি অপশন হতে পারে। খুব ইম্পর্টেন্ট, আপেলের জুস করে খাওয়ার কোনো প্রয়োজন নেই। আপনারা চেষ্টা করবেন আপেলটা চিবিয়ে খেতে, সেটা আরো বেশি হেলদি এবং নিউট্রিশিয়াস। তাহলে ভিডিওর শেষে চলে এসেছি, আশা করি আপনাদেরকে সম্পূর্ণ বিস্তারিত বোঝাতে পেরেছি। আপেল কিন্তু খুব নিউট্রিশিয়াস খুব মাইক্রো nutrition সম্পন্ন একটি খাবার। অবশ্যই আপনি আপনার খাদ্য তালিকায় আপেলকে প্রাধান্য দিতে পারেন, তাহলে আপনি ভেতর থেকে অনেক বেশি স্ট্রং আর হেলদি থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে পারেন U and Urs nutritionist YouTube চ্যানেলটি। Eat healthy, stay healthy.